আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন মাওলানা আজহার আলী আনোয়ার শাহ অত্যন্ত চমৎকার একজন মানুষ ছিলেন। হাদিসের উস্তাদ ছিলেন, জামিয়া ইমদাদিয়ার শাইখুল হাদিস মহাপরিচালক ছিলেন। আমি তাকে খুব কাছে থেকে জানি এরকম বলাটা উচিত হবে না, কারণ আমি কিশোরগঞ্জে পড়াশোনা করিনি, কিন্তু তিনি আমার গ্রামে গিয়েছেন। অত্যন্ত সদালাপি এবং চমৎকার বিজ্ঞানমূলক আলোচনাও তিনি করতেন। একজন আলেম হয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর মতো বক্তব্য তার কথা থেকে উঠে আসতো। অত্যন্ত চমৎকার বাকশৈলী, তার বক্তব্য মানুষের হৃদয়কে কেড়ে নিত এবং হৃদয়গ্রাহী বক্তব্য তিনি দিতে পারতেন। এই জিনিসটা আমাদের গ্রামের একেবারে হবিগঞ্জের ভাষার মানুষদের কাছেও তিনি সমাদৃত হতে পেরেছিলেন। এটা অনেকদিন আগের কথা, তিনি একেবারে গ্রামের মানুষদের কাছে গিয়ে মিশে গিয়েছিলেন এবং সেখানকার মানুষও তাকে তাদের হৃদয় ছুঁয়েছে তার বক্তব্য। ঢাকায় বিভিন্ন অনুষ্ঠানে তাকে তো অসংখ্যবার আমি দেখেছি, কথা শুনেছি এবং সরাসরি জামিয়া ইমদাদিয়া সেই মসজিদেও তিনি যেখানে খুতবা পড়তেন দিতেন, সেখানেও আমি নামাজ পড়েছি, তাদের সেখানে বসে গল্প আড্ডা করেছি। তো হজরতকে এটুকু দেখার সুযোগ হয়েছে আর কি। আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা তাকে তার কবরকে নূরে নূরান্বিত করুন, আমিন।
আল্লামা আযহার আলী আনোয়ার শাহ রহমাতুল্লাহি আলাইহি স্মৃতিকেন্দ্র।